সেটা হচ্ছে সমুদ্রের মাঝে কি থাকে? সমুদ্রের মাঝে কি থাকে?
মাছ থাকে। মাছ থাকে, বালু থাকে।
সমুদ্রের একদম মাঝে।
যাই নাই, যাই দেখতে হবে। মাছ কি হবে? কোনো বস্তু বা প্রাণী?
হ্যাঁ, আপনার যে কোনো কিছু বলতে পারেন, তার কোনো ছায়া নেই, সেটা কি? 1, 2, দুইটা পেরে গেল।
পাস।
3 নাম্বার কোয়েশ্চেন সেটা হচ্ছে এমন কোন জিনিস যার কোনো ছায়া নেই? এমন কোন জিনিস যার কোনো ছায়া নেই?
ছায়াই নাই।
হ্যাঁ,
মিষ্টি হয়ে থাকে। সবজি।
সবজির মধ্যে কোন সবজি সবচেয়ে বেশি মিষ্টি হয়ে থাকে?
মিষ্টি আলু?
শিওর?
মিষ্টি আলুই তো অনেক মিষ্টি।
আচ্ছা, কোনটা মনে হয়?
মৃত্যু।
ওকে, আপুর উত্তরটা আমি সঠিক হিসেবে নিচ্ছি। দর্শক, আপনারা কমেন্ট করে জানাবেন কোন রাস্তায় আপনি শুধু একা থাকেন। এক। সেকেন্ড কোয়েশ্চেন সেটা হচ্ছে কোন ফার্স্ট কোয়েশ্চেন সেটা হচ্ছে কোন রাস্তায় শুধুমাত্র আপনি একা থাকেন?
রাস্তায়?
হ্যাঁ, কোন রাস্তায় শুধুমাত্র আপনি একা থাকেন?
যে রাস্তায় একা যাব।
মানে লাস্ট কোয়েশ্চেনে যাচ্ছি, সেটা হচ্ছে মশার সাথে কি যোগ করলে অন্ধকারে আলো দিবে? মশার সাথে কি যোগ করলে অন্ধকারে আলো দিবে?
মশাল।
মশাল।
হুম।
ল যোগ করতে হবে।
রাজনীতি মেলা।
সে মেলাতে শুধুমাত্র গন্ডগোল হয়ে থাকে। 1 2 3
কোন মেলা?
4 5 ফার্স্ট 1
পাস। পান, পান।
নিব সঠিক হিসেবে।
পান হইতে পারে।
আচ্ছা, ঠিক আছে। তো আমি এটা সঠিক হিসেবে নিচ্ছি। তিনটার মধ্যে আপু দুইটা পারলো। 4 নাম্বার কোয়েশ্চেন সেটা হচ্ছে
পানি না।
কিন্তু সবাই সেটা পান করে।
চা? কফি?
হ্যাঁ, এটা তো পানির মধ্যেই পড়ে। 1
সিদ্ধ করলে খেতে পারবো।
শিওর?
হুম। ভাঙবো না, ফাটাবো না, সিদ্ধ করবো।
সিদ্ধ করে ছিঁড়ে খেয়ে ফেলবে।
হুম।
আচ্ছা, রাইট, একদম সঠিক।
শাড়িটা অ্যাড আছে, এটা মেয়েরা চাইলে পড়তে পারবে না।
আচ্ছা, এটা শুধু আমাদের রাতের বেলা ব্যবহার করা হয় মশার আক্রমণ থেকে বাঁচার জন্য। আপু, গেমটা খেলে কেমন লাগলো?
হ্যাঁ, ভালো লাগলো।
Thank you so much. Question, পরবর্তী কোয়েশ্চেন সেটা হচ্ছে কোন জিনিস আচ্ছা, পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে কোন খানা শুধুমাত্র পাওয়া যায় না?
প্লাস্টিকের খাবার? শুটিং এর মধ্যে দেখা যায় অনেক খাবার সাজানো থাকে আমরা শুটিং স্পটে গেলে। বাট ওটা জাস্ট দেখায়, কিন্তু খাওয়া যায় না।
আচ্ছা, আমি এটা সঠিক হিসেবে নিচ্ছি। দুইটার মধ্যে আপু একটা পারলো। 3 নাম্বার কোয়েশ্চেন সেটা হচ্ছে আপনি না ভেঙে না ফাটিয়ে কখন ডিমটি খেতে পারবেন?
ঠিক নাকি ভুল? তো আমি এখন লাস্ট কোয়েশ্চেনে চলে যাচ্ছি। লাস্ট কোয়েশ্চেন সেটা হচ্ছে কোন শাড়ি মেয়েরা পরতে পারে না? কোন শাড়ি মেয়েরা পরতে পারে না?
মশারি।
15 কখন এক হয়?
৫ টাকে যখন কেটে দিব, একটাকে রাখবো তখনই তো এক হবে। এছাড়া তো হবে না।
শিওর?
হুম।
আপু তিনটার মধ্যে আপু তিনটা পারলো। 4 নাম্বার কোয়েশ্চেন সেটা হচ্ছে 15 প্লাস 15 কখন এক হয়? বকে না। 1।
সেটা জানি না। তার ছেলেকে যদি ছেড়ে দেওয়া হয় তাহলে হয়তোবা বকা দেয় না।
সংসার ভেঙে ফেললে বকা দেয় না।
ভেঙে ফেললে তারা খুশি হয়।
আচ্ছা, উত্তরটা দর্শক আপনারা কমেন্ট করে জানান এটা সঠিক হিসেবে নিব নাকি
বউরা যতই দোষ করুক শাশুড়িরা অনেক ভালোবাসে। তারা বকা দেয় না।
বকা দেয় না।
ওদের হাজার দোষ তারা মেনে নেয়।
বা সে কোন জিনিসটা ভাঙে?
তারা প্রচন্ড ভালো হয়, ভালো মনের মানুষ হয়। তারা।